Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা 2024 সাল, যারা মাধ্যমিক 2025 সালে দেবে তাদের জন্য পরিমিতির সাজেশান দিচ্ছি বন্ধুরা। 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এই সাজেশানগুলো তোমরা যদি করে যাও, বুঝে করে যাও, তোমাদের কমন তো পাবেই। এছাড়া যদি বাইরে থেকেও আসে তাহলে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবে যদি বুঝে করে যাও, কেবলমাত্র এই অঙ্কগুলো। তো পরিমিতিতে 1 নম্বরে দুটো প্রশ্ন আসে, 2 নম্বরে দুটো আসে এবং 4 নম্বরের দুটো আসে। এই নিয়ে মোট 14 নম্বর থাকে। 4 নম্বরে তিনটের মধ্যে দুটো করতে হবে, তিনটি দেওয়া থাকবে তার মধ্যে দুটি করতে হবে। তো কষে দেখি 4 আয়তঘনক, তোমাদের টেক্সট বইতে যেটা 74 পেজে আছে। কষে দেখি 4-এর 6-এর দাগেটা 2024 সালে এসে গেছে, তাহলে করার দরকার নেই 25 সালের জন্য। তোমরা করবে 15-র দাগে এবং 17-র দাগে। আর এসএকিউ এবং এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান এসবের জন্য 24-এর দাগের এর 3, 4 এবং 5-এরটা করবে। আর 2 নম্বর যে প্রশ্নগুলো আসে এসএকিউ, সেটা 25-এর দাগের 1, 2 এবং 3-এরটা করবে। এছাড়া পারলে তোমরা এক্সট্রা এই অঙ্কগুলো করে রাখতে পারো। দাগ নম্বর 4, 10, 11, 13, 4, 10, 11, 13, 16, 18 এবং 22 আর 12 একই রকম আছে। আর প্রয়োগ 18, প্রয়োগ 18 মানে এক্সারসাইজ 4-এর আগে যে উদাহরণগুলো দেওয়া থাকে, উত্তর করে দেওয়া থাকে, সেগুলোকে প্রয়োগ বলছে। এরপরে কষে দেখি 8 লম্ববৃত্তাকার চোঙ, পেজ নম্বর 146, দাগ নম্বর 6, 9, 13, 14 একই রকম আছে, করে রাখবে। 15টাও করে রাখবে, 2025 সালে ইম্পর্টেন্ট আছে, 2023 সালে এসেছে। 18টা করে রাখবে। আর 19-এর সবগুলো করে রাখবে, কারণ এখান থেকে যেটা এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান এই সমস্ত আসে। আর 20-র সব করবে, তার মধ্যে একেরটা এবং দুয়েরটা করবে, এখান থেকে 2 নম্বরের প্রশ্নগুলো আসে। তাহলে একটা একটা প্রশ্নমালা থেকে, যেমন এই প্রশ্নমালা মাত্র দুটো দিয়েছি বড় প্রশ্নের জন্য, এই প্রশ্নমালার মাত্র একটা, দুটো, তিনটে দিয়েছি, চারটা দিয়েছি বড় প্রশ্নের জন্য, পাঁচটা বড় প্রশ্নের জন্য। এরপরে এক্সট্রা করে রাখবে প্রয়োগ 10 এবং 11 একই রকম আছে, প্রয়োগ মানে উদাহরণ যেগুলো করে দেওয়া থাকে। আর দাগ নম্বর 11 আর প্রয়োগ 16 একই রকম আছে, দাগ নম্বর 11 আর প্রয়োগ 14, এই কয়েকটা করে রাখবে এক্সট্রা পারলে। যদি নাও করো এইগুলো, কিন্তু যেগুলো এইগুলো যেটা বলছি সেগুলো অবশ্যই করবে। এবারে কষে দেখি 12 গোলক, তোমাদের 183 পেজে টেক্সট বইতে আছে। দাগ নম্বর 12 এবং 13, দাগ নম্বর 12 এবং 13 এবং প্রয়োগ 12, প্রয়োগ 12 অবশ্যই করে রাখবে।
আর এমসিকিউর জন্য 15 দাগের সবগুলো করবে, আর এসএকিউর জন্য 2 নম্বরে যে প্রশ্নগুলো আসে 16 দাগের সবগুলো করবে। আর পারলে এক্সট্রা 6 দাগের এবং 14 দাগেরটা করবে, আবার 14 দাগেরটা 8-এর দাগেরটা একই রকম। এরপরে কষে দেখি 16, যেটা লম্ববৃত্তাকার শঙ্কু, কষে দেখি 16 লম্ববৃত্তাকার শঙ্কু 227 পেজে আছে। দাগ নম্বর 9, 10, 11, 13, 9, 10, 11 এগুলো বড় প্রশ্ন জন্য, মানে যেগুলো 3 নম্বরের, যেগুলো 4 নম্বরের যেগুলো দুটো থাকে একটা করতে হবে সেগুলোর জন্য। আর এমসিকিউর জন্য 13-র এর 4, 5 এবং 6-এর 2, সির 2, আর 14 যেটা 2 নম্বরের আসে 14-র 2, 3 এবং 4, আর প্রয়োগ 11, প্রয়োগ 11 কিন্তু ইম্পর্টেন্ট আছে, শুধু অবশ্যই করবে। এছাড়া এক্সট্রা হিসাবে করে রাখবে পারলে দাগ নম্বর 6 এগুলো এসএকিউর জন্য আসে, মানে 2 নম্বরের জন্য, এবং প্রয়োগ 12 আর 13, 13 2 নম্বরের জন্য আসে এসএকিউর জন্য, আর 15 এটা করে রাখবে প্রয়োগ। এরপরে কষে দেখি 19 বিভিন্ন ঘনবস্তু মিসেলেনিয়াস যে এক্সারসাইজ, পেজ নম্বর 265, দাগ নম্বর 3, 7, 13, 14, 15, 16 এগুলো একটু বেশি অঙ্ক আছে, করে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, যেহেতু সবগুলো এক্সারসাইজ নিয়ে এটা, তাই একটু বেশি অঙ্ক আছে, 6টা অঙ্ক দিয়েছি। এছাড়া 17 দাগের সব করবে এমসিকিউর জন্য এবং 18 দাগের সব করবে 2 নম্বরের জন্য, বিশেষ করে 18 দাগের 3-এরটা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। আর প্রয়োগ 4 এবং 10-এরটা করবে, প্রয়োগ মানে উদাহরণ যেগুলো করে দেওয়া থাকে। এছাড়া এক্সট্রা করবে 4-এর দাগের, 6-এর দাগের, 11, 12 এবং প্রয়োগ 9, 10, এগুলো দাগ নম্বরের মানে এক্সারসাইজের, এক্সারসাইজ 19 কষে দেখি 19-এর 4-এর দাগের, 6-এর দাগের, 11 দাগে, 12 দাগে এক্সট্রা করবে, আর প্রয়োগ 9 এবং 11 করবে। তাহলে আবার প্রথম থেকে একদম একবার বলে দিচ্ছি, রিভিশন করে দিচ্ছি। কষে দেখি 19-এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, দাগ নম্বর 3 মানে কষে দেখি 19-এর এক্সারসাইজের দাগ নম্বর 3, 7, 13, 14, 15, 16 এবং 17 আর 18, এগুলো এমসিকিউর জন্য, সত্য মিথ্যা শূন্যস্থান এসবের জন্য, আর এটা 2 নম্বরের যে প্রশ্নগুলো আসে। কষে দেখি 16 লম্ববৃত্তাকার শঙ্কু 227 পেজে আছে, দাগ নম্বর 9, 10, 11 এই তিনটে করবে। আর এমসিকিউর জন্য 13-র এর 4 আর 5 আর সির 2-এরটা আর 14-র 2, 3 এবং 4 আর প্রয়োগ 11, এগুলো ইম্পর্টেন্ট। আর এক্সট্রাগুলো তোমরা পারলে করবে, এক্সট্রা যেগুলো আছে। এবারে কষে দেখি 12 গোলক থেকে দাগ নম্বর 12, 13 করবে, আর এমসিকিউর জন্য 15 সব করবে, আর 2 নম্বরের জন্য 16 সব করবে, আর প্রয়োগ 12 করবে, যেটা 4 নম্বরের প্রশ্ন আসে।
এরপরে কষে দেখি 8 লম্ববৃত্তাকার চোঙ 146 পেজে আছে, দাগ নম্বর 6, 9, 13, 14 একই রকম করবে, আর 15 করবে, 18 করবে, এমসিকিউর জন্য 19-এ সব করবে, 2 নম্বরের জন্য 20-র দাগের সব করবে, বিশেষ করে 11 2 করবে, আর পারলে এইগুলো করবে। প্রয়োগ 10, 11 একই রকম, আর 16 দাগ নম্বর 11-র মতো, মানে অনুশীলনীর 11-র মতো, অনুশীলনী 8-এর 11-র দাগের মতো, আর 14। এবারে কষে দেখি 4 আয়তঘনক থেকে দাগ নম্বর 6, 15, 17 করবে, এমসিকিউর জন্য 24-এর এর দাগে 3, 4, 5 করবে, আর 25-এর দাগে 2 নম্বরের জন্য 1, 2, 3 করবে, আর এক্সট্রা পারলে এগুলো করবে, এক্সট্রা পারলে, আর প্রয়োগ 18 করবে, এক্সট্রা এগুলো করবে। তো এইগুলো যদি করে যাও বন্ধুরা, একদম দায়িত্ব নিয়ে বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, এগুলো একদম কমন পাবে, গ্যারেন্টি দিয়ে বলছি, 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, এগুলো থেকে কমন পাবে। এবং যারা আগে টেস্ট বা মাধ্যমিক 2025-এর জন্য test 2024, যারা বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি এবং জ্যামিতি সাজেশানগুলো দেখোনি, রাশিবিজ্ঞান, তারা কিন্তু আমার সাজেশানগুলো দেখে নাও, আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নাও, প্লে লিস্টে গিয়ে সাজেশানগুলো দেখে নাও। Part 1, part 2, part 3, part 4 এরকম করে দেওয়া আছে। বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, এটা আজকে দিচ্ছি, আগে বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি এবং রাশিবিজ্ঞান দিয়ে দিয়েছি। অবশ্যই দায়িত্ব নিয়ে বলছি বন্ধুরা, 100% গ্যারান্টি দিয়ে বলছি, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে যে সাজেশানগুলো দিচ্ছি। দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, নির্ভয় নিশ্চিন্তে এই সাজেশানগুলো করে যাও। আর বন্ধুরা, 2024 সালে যে টেস্ট পেপার বেরিয়েছিল তার এবং সমস্ত অঙ্কের পেজগুলো এবিটি এবং পর্ষদের করে দিয়েছি। আমার প্লেলিস্টে গিয়ে তোমরা 2024 সালে যারা মাধ্যমিকে দিয়েছিল তাদের জন্য যে টেস্ট পেপার বেরিয়েছিল তার এবিটি এবং পর্ষদের বিভিন্ন পেজ করে দিয়েছি, প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নাও। কারণ টেস্ট বা মাধ্যমিক দিতে গেলে একটু টেস্ট পেপার ফলো করতে হয়, কিছু কিছু শর্ট প্রশ্ন বইয়ের বাইরে থেকেও আসে, তাই অবশ্যই টেস্ট পেপারটা ফলো করো বন্ধুরা। ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এই ভিডিওতে আগের যে সাজেশান বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি এবং রাশিবিজ্ঞানের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। এই লিঙ্কগুলো প্রেস করে তোমরা যারা আগের সাজেশানগুলো দেখোনি সেইগুলো অবশ্যই দেখে নাও। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ খুব খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।